প্রথম আলো স্বপ্নের স্কুলের সুবিধা বঞ্চিত শিশুদের মাঝে এবার এরাবিয়ান স্টোরের পক্ষ থেকে দেয়া হলো ঈদের উপহার সামগ্রী। সমাজের সুবিধা বঞ্চিত শিশুদের মাঝে একটুখানি হাসি ফোটাতে এরাবিয়ান স্টোরের এই ক্ষুদ্র প্রয়াস। উপহার বিতরণের সময় উপস্থিত ছিলেন যুগান্তরের সম্পাদক, স্কুল শিক্ষক, শিক্ষিকা সহ আরও বেশ কয়েকজন। এরাবিয়ান স্টোর শুধুমাত্র ব্যবসা নয়, সমাজের যে কোনো ভালো কাজের সঙ্গে সবসময় ছিল এবং আছে এবং আগামীতেও থাকতে চাই। এরাবিয়ান স্টোরের ওনার ওমর শাহ স্যার সবসময় চেষ্টা করে এরাবিয়ান স্টোরের প্রফিটের কিছু অংশ সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজ এবং অসহায় মানুষ ও হতদরিদ্র পরিবারের পাশে দাঁড়ানোর। আপনাদের সবার পছন্দের এরাবিয়ান স্টোর আপনাদের ভালোবাসাই আজ সিক্ত, তাই আপনাদের সেই ভালোবাসাটিকেও ছড়িয়ে দিতে চাই সমাজের এই নিম্নবিত্ত এবং অসহায় মানুষের মাঝে। এরাবিয়ান স্টোরের এই কাজটি সত্যি প্রশংসার যোগ্য, তাই আমরা ধন্যবাদ জানাতে চাই এরাবিয়ান স্টোরের ওনার ওমর শাহ স্যারকে। আমরা সবাই চাই স্যার যেন সমাজের অসহায় এবং এই নিম্নবিত্ত মানুষের পাশে সবসময় থাকেন এবং আপনারাও ঠিক যেভাবে এরাবিয়ান স্টোরকে ভালোবেসে এরাবিয়ান স্টোরের সাথে আছেন, আমরাও ঠিক যেন আপনাদের বিশ্বাস আস্থা ধরে রেখেই সামনে এগাতে পারি, সেই প্রত্যাশাই এরাবিয়ান স্টোরের।